এখানে এই জল নিয়ে পুতুলকে স্নান করাচ্ছে, আবার আসছে, আর একটা নিয়ে এসছে পুতুল। এইবার কি করছিস তুই? হ্যাঁ, কি করছিস রুহি? কি করছিস? দেখো কি করছো এটা? বেবি বেবি মুছে দিচ্ছ? তো তোমাকে আমি মানা করলাম তুমি জল নিয়ে খেলা করবে না। তোমায় মানা করলাম না যে জল নিয়ে খেলো না, পড়ে যাবে, লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে। আর নিও না জল বেবি, মুছে দাও, কিন্তু আর জল নিও না, আর নিও না, ঠান্ডা লেগে যাবে না, এমনিতে তো ঠান্ডা লেগে আছে। এরম করে কে স্নান করায়? পিসি। পিসি কাকে স্নান করায় ওরম করে?